আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে অন্য একটা জিনিস নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি, সেটা হচ্ছে যে যারা আমরা আসলে অনলাইনে ব্যবসা করি, এখানে অনেক ধরনের প্রতারক আছে যা এসে আমাদের বলে যে ঠিক আছে আমরা অনলাইনে অ্যাডভান্স পেমেন্ট করব, আপনি এই প্রোডাক্টটা আমাকে পাঠিয়ে দিন। ঠিক সেরকমই আজকে একজন আমার কাছে আসলো, মেসেজ দিল যে একটা লেডিস জুতা আর কি সে নেবে, সে স্ক্রিনশট পাঠিয়েছে, বলছে যে এই জুতাটার প্রাইস কত। তাই আমি যথারীতির দাম বললাম, বলার পরে সে বলতেছে যে এটা কাউকে গিফট করবে, তো সে অ্যাডভান্স পেমেন্ট করবে। আমি ঠিক আছে গুড, অ্যাডভান্স পেমেন্ট করবেন, সমস্যা নেই, করতে পারেন, অথবা ক্যাশ অন ডেলিভারিও নিতে পারেন। কিন্তু সে আমাকে অ্যাডভান্স পেমেন্ট করার জন্য আমার বিকাশ নাম্বারটা নিয়েছে এবং সে এখানে আমার মোবাইলে শো করছে যে একটা মেসেজ আসছে যে আপনার you have receive 750 টাকা, লাস্ট নাম্বার এত এত এত। ঠিক আছে, আসলে এটা কিন্তু একটা মেসেজ না, একটা ভুয়া একটা মেসেজ। তো কী ধরনের মেসেজ পাঠিয়েছে সেটা চলেন আপনাদের একটু আমি দেখাই যে কী ধরনের মেসেজ সে আপুটা এখানে আমাকে পাঠিয়েছিল আর কি। দেখেন, এই আপুটা এই জুতাটা অর্ডার করেছিল, তো এটা প্রাইস হচ্ছে 750 টাকা। তো উনি একজনকে গিফট করবে, উনি অ্যাডভান্স পেমেন্ট করবে। আমি ঠিক আছে নাম্বার দিলাম। নাম্বার দেওয়ার পরে উনি টাকা পাঠিয়েছে 750 টাকা, লাস্ট নাম্বার দিছে 07। তা আমি একটু মজা করলাম যে বললাম যে হ্যাঁ টাকা আসছে। আসার পরে আবার এই জুতাটারও প্রাইস জানতে চাইছিল। তো আমি আপুকে বললাম যে আপু কবে থেকে এভাবে আপনার কেনাকাটা করতেছেন? তো সে বিকাশে যে পেমেন্ট করলো, তারপরে আমি পেমেন্টটা একটু দেখাচ্ছি। সে বিকাশে পেমেন্ট করছে, এই যে দেখেন তার মেসেজটা। এটা কিন্তু কোনো বিকাশ থেকে মেসেজ করা হয় নাই। সে ওই যে you have receive 750 টাকা ফ্রম এত এত নাম্বার, লাস্ট নাম্বার 07। এটা আসলে কোনো বিকাশ থেকে পাঠানো হয়নি, এটা তার মোবাইল থেকে এভাবেই আসলে লোকজনের সাথে প্রতারণা করে, যে বলে যে হ্যাঁ আমরা দেখেন আপনার মোবাইলে ভুলে টাকা চলে গেছে। এগুলো কিন্তু আসলে অনেকেই করে। সে ঠিক সেম এভাবে আমাকে একটা মেসেজ দিয়েছে, ঠিক আছে, দিয়ে সে বলতেছে যে টাকা পাঠাইছে, তো টাকা আমি পেয়েছি কিনা, ঠিক আছে। এই যে দেখেন এই আপুটা, এই আপুটার নাম হচ্ছে অনামিকা অরিন, ঠিক আছে। তো সে আমার সাথে চাইছিল এই বাটপাড়িটা করার জন্য আর কি। তো এই ভিডিওটা আসলে মূলত করা সবাইকে একটু সচেতন করার জন্য আর কি, যে আসলে দেখেন অনেক ধরনের বাটপার আজকাল অনলাইনে আছে, উৎপেতে বসে আছে, যে আপনি কিছু বোঝার আগেই সে আপনার কাছ থেকে টাকা হাতিয়ে নিতে। এরকমই চাইছিল যে সে অবশ্য অনেক জায়গায় কোনো এইভাবে টাকা পেমেন্ট করছে, দেখাইছে ভুয়া মেসেজ দিয়ে, কিন্তু আসলে এটা তো আমরা যারা আসলে ব্যবসা করি আমরা তো বুঝি যে কোনটা ভুয়া আর কোনটা হচ্ছে আপনার অরিজিনাল। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।